হ্যালো এভরিওয়ান, আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক ভালোবাসা এবং স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই সুস্থ এবং ভালো আছো, আর আমরা খুবই ভালো এবং সুস্থ আছি। তো আজকে আমরা সকাল সকাল স্নান করে বেরিয়ে পড়েছি মহাদেব বাবাকে জল ঢালার জন্য মন্দিরে। বাড়িতে তো রোজ সোমবার করা হয়, একদিন বাইরে গিয়ে মন্দিরে না করলে আর মনটা শান্তি থাকে না, তাই আমরা বেরিয়ে পড়েছি। আমার বর, ছোটোবাবু আর হচ্ছে রিনা আর আনন্দ। আর আমরা যেখানে যাচ্ছি সেখানে হচ্ছে শিবখোলা। প্রথমবার যাচ্ছি, তো সত্যি এতটা উপরে উঠে গেছি মানে ধারণার বাইরে। রাস্তাটা তো ভীষণ ভীষণ ভালো লাগছে, খুব চুপচাপ একটা জায়গা, চারদিকে পাহাড়। আর এমনিও আমার পাহাড় ভীষণ ভীষণ পছন্দের একটা মানে ইয়ে। চারদিকে গাছপালা, আর জানোই তো বর্ষার সিজনে গাছপালাগুলো আরও সবুজ থেকে আরও সুন্দর সবুজে পরিণত হয়ে গেছে। মানে এত রাস্তা, চা বাগানগুলো পাহাড়ি চা বাগান, দেখতে যা লাগে লাগে কি সত্যি কোথায় চলে এসেছি। শুধু রাস্তাটা না একটু রিস্ক আছে, কি যদি কেউ যেতে চাও ওই শিবখোলা মন্দিরে, শিব মন্দিরে, তো মানে যারা পাকাপোক্ত ড্রাইভার তাদেরকে নিয়েই চলবেন, কারণ আমার বড় সেখানে ড্রাইভ করতে পারে না। আমরা তো সেই জন্য রোহিত ভাইয়াকে নিয়েছি, ওর গাড়িতেই আমরা যাচ্ছি। তো কথা বলতে বলতে দেখো অলরেডি আমরা মন্দিরে পৌঁছে গেলাম। তো সব কিছু আমরা বাড়ি থেকেই নিয়ে এসেছি, শুধু আমার ধূপকাঠিটা বাদ পড়ে গেছে, সেটা আমি ওখানে নিয়ে নিলাম। তারপরে যাব মন্দিরের উদ্দেশ্যে, না তারপরে যাচ্ছি মন্দিরের ভিতরে। তো ওরা তো অলরেডি ভিতরে ঢুকে গেছে, ব্রাহ্মণ আমাদেরকে সব কিছু দেখিয়ে দিল। তারপর আমরা বলছি তোমরা নিজের মতন করে পুজো দাও। সত্যি বলতে কি মানে পুজো দিচ্ছিলাম, মানে এতটাই নিজেকে ভালো লাগছে, মানে ফাঁকা একটা মন্দির। অন্যদিন একটু ভিড় হয় মানডেতে, তো আমরা তো মানডেতে না যেহেতু সেই জন্য একটু ফাঁকাই ছিল। আর ফাঁকা মন্দিরে আমার ভীষণ ভালো লাগে পুজো দিতে। আর এই মন্দিরটা না ভীষণভাবে জাগ্রত। আর এক ঘন্টা ধরে আমরা পুজো দিচ্ছিলাম, লাগে কি একদম নিজের স্বাধীনভাবে পুজো দেওয়া, তাই না? ভীষণ ভীষণ ভালো লাগছে। আমরা বসে সব কিছু রেডি করে সুন্দরভাবে পুজো দিয়ে দিলাম। পুজোটা দেওয়ার পরে না মনটা একদম ঠান্ডা হয়ে গেছে, মানে শান্তি পেয়েছি। হ্যাঁ, এত শান্তিভাবে যে শ্রাবণ মাসের কোনো বাবা শিবকে পুজো দেওয়া যাবে, মানে এটা ধারণার বাইরে। আর অ্যাকচুয়ালি ওই মন্দিরটা অনেক উপরে, তো বেশিরভাগ মানুষই হয়তো মানে জানে না বা যাওয়াটাও খুব প্রবলেম হয়ে যায়। আমরাও গেছি, আমাদেরও আসার সময় হয়তো একটু খারাপ অবস্থায় ছিল, যেহেতু খালি পেট ছিলাম আমরা, মানে উল্টে আসতেছিল এরকম অবস্থা। কিন্তু মন্দিরে গিয়ে সব ঠিক হয়ে গেছে। আর তারপরে সব পুজো হয়ে গেছে, তারপরে আমরা পুরোহিত মশাইয়ের কাছে আমরা সবাই টিকা লাগিয়ে নিচ্ছি। আর জানেন তো এই মন্দিরের আরেকটা জিনিস ভীষণ ভালো লাগে, যে মন্দিরের চারপাশে নদী, মাঝখানে এই মন্দিরটা, চারপাশে নদী, জঙ্গল, পাহাড়, মাঝখানে এই মন্দিরটা। এই যে দেখো আমি একটু দেখিয়ে দিচ্ছি, এই যে দেখো চার পাঁচটাই নদী। আর আমি এখন মন্দিরের পিছনটা দাঁড়িয়ে আছি, পুজো দেওয়া হয়ে গেল এইভাবে। মানে এরকম জায়গায় মন্দির আমার ভীষণ ভীষণ ভালো লাগে। জলের স্রোত বয়ে যাচ্ছে পাথরের উপর দিয়ে, গাছপালা, মাঝখানে আমরা পুজো দিচ্ছি ঘন্টা বাজিয়ে, এতটাই ভালো লাগছে। আর শেষের দিকে দেখো ঠাকুরমশাই এই মন্দিরের যে মাহাত্ম্যটা সেটা আমাদেরকে ভালো করে বুঝিয়ে দিয়েছেন। প্লিজ তোমরাও শুনো, নিশ্চয়ই ভীষণ ভালো লাগবে।
हाँ, इधर में देखो त्रिनेत्रा है ना, आँख देख रहा है? हाँ, आपको हम एक एक करके दिखा देंगे। एक सौ आठ इसमें रूप है। ये आंख है, ये कोई बनावट शिला नहीं है, ये है त्रिनेत्र। ये नत्था लगाया है, ये आपको काली समझने से काली का रूप आएगा, दुर्गा समझने से दुर्गा का रूप आएगा, शिवा समझने से शिवा का। जो तीन भगवान में एक भगवान को ध्यान करेगा वही भगवान का दर्शन होगा। ये कोई बनावट नहीं है। इधर में है गणेश, ये देखो जो काली का साथ में नरकंकाल होता है। इधर में देखो ये नरकंकाल, इधर में देखो महाकाली, महालक्ष्मी, महासरस्वती। और इधर में काली का मसान है, भूत प्रेत मसान। इधर में देखो नाग है ऐसा, इधर में है शिवलिंग। तो इधर में माता का एक सौ आठ रूप है। इधर में है शेषनाग, ऊपर में तो शेषनाग का दर्शन हम बाहर में करा देंगे आपको। ये देखो, देखा है? तो ये शक्तिपीठ है, इक्यावन शक्तिपीठ, सती देवी का अंग इक्यावन है। तो इधर में हनुमान ने तप किया था। इधर का जो शिला में, शिला का नाम है चित्रकला देवी, महाकाली का चौसठ योगिनी और यज्ञेश्वर महादेव। तो इधर में जो ये शिला में, इधर में तीन शिव जी है। तो हनुमान ने तप किया था, वो वो शिला देखो, वो हनुमान का शिला है। मोबाइल में आप मोबाइल में फोटो खींचो, आप देखो मोबाइल में आंख निकल जाएगा गणेश को अपने से।
এখানে সব কিছু ভগবানরাই আছে, গণপতি থেকে মা কালী, সরস্বতী, লক্ষ্মী, মা দুর্গা, মানে সব কিছুই আছে। আর খুব সুন্দরভাবেই তার গুরুত্বটা বুঝিয়ে দিল আমাদেরকে। মানে এই মন্দিরে যে কতটা গুরুত্ব, মানে নাগ নাগ দেবতা থেকে শুরু করে মানে সব কিছুই আছে। তারপরে অলরেডি আমরা বেরিয়ে পড়েছি। ওখানে তার পাহাড়ি এলাকা, সেরকম জায়গা নেই, ছোট্ট একটা চায়ের দোকান পেয়েছি, সেখানে আমরা চা খেলাম। আর আসার পথে জানেন তো রাস্তায় আমরা ময়ূরও দেখেছি, সেটা আরও ভালো লাগছে। তারপরে একটা দুটো ফটো ক্লিক করে নিলাম। আর তারপরে হচ্ছে আমরা চলে, যেহেতু বাবুর ছুটির টাইম হয়েছে, তো বড়বাবুকে স্কুল থেকে নিয়ে একবারে আমরা বাড়ি চলে আসলাম। তো ওকে বাই, টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।